হ্যালো গাইজ, গুড মর্নিং, শুভ সকাল গাইজ। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো সকাল সকাল আমি vlog ভিডিওটা শুরু করে দিলাম। আশা করি অনেক ভালো লাগবে তোমাদেরকে। তো আমি ঘুম থেকে উঠে একটু মাঠের দিকে আসলাম, আসি তোমাদের সঙ্গে ভিডিওটা শুরু করলাম। তো দেখতে পারছো আজকের আবহাওয়াটা অনেক সুন্দর লাগছে। তো সকালবেলার আবহাওয়াটা খুব সুন্দরই লাগে।
তোমরা যদি সকালবেলা ঘুম থেকে ওঠার পর মাঠের দিকে আসতে পারো তাহলে তোমাদের মনটা অনেক ভালো থাকবে এবং অনেক শান্তি পাবে, কেননা অনেক সুন্দর লাগে। সকালবেলা আমি ঘুম থেকে ওঠার পরে মাঠের দিকে আসলাম, আসার পর অনেক ভালো লাগছে। তো প্রাকৃতিক দৃশ্য অনেক সুন্দর লাগছে।
ভিডিওটার সঙ্গে থাকো। তো আসি আমি ভিডিও শুরু করে দিলাম। তো ভিডিওটার সঙ্গে থাকো, অনেক ভালো লাগবে তোমাদেরকে। অনেক কিছু তোমাদের দেখাবো এবং অনেক কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো কন্টিনিউ ভাবে পুরো vlog ভিডিওটা দেখো, আশা করি অনেক ভালো লাগবে তোমাদেরকে। তো এখন আমি তোমাদেরকে সকালবেলার কিছু শর্ট দেখাবো, তোমরা দেখো। গাইস, আমি তোমাদের মাঝে সকাল সকাল vlog ভিডিও শুরু করে দিলাম শুধু তোমাদের একটু ভালোবাসা পাওয়ার জন্য। প্লিজ তোমরা একটু সাপোর্ট করো এবং ভালোবাসা দাও। ছোট্ট এই ভাইটিকে একটু ভালোবাসা দাও গাইস, তাহলে তো একটু উপরে যেতে পারি। তো অনেক স্বপ্ন, বড় একটা ইউটিউবার হব, ব্লগার হব, শুধু তোমাদের ভালোবাসার জন্যই হতে পারি। তো তোমরা যদি ভালোবাসা এবং সাপোর্ট করো তাহলে আমার স্বপ্নগুলো পূরণ হবে। তো একটু ভালোবাসা এবং একটু সাপোর্ট করো প্লিজ গাইস। তো সকাল সকাল আমি ভিডিওটা শুরু করে দিলাম তোমাদের শুধু ভালোবাসা পাওয়ার জন্যই। তো কন্টিনিউভাবে পুরো vlog ভিডিও দেখো, আশা করি অনেক ভালো লাগবে তোমাদেরকে।
এরপর গাইস তোমরা দেখতে পারছো আমি আমাদের জমিতে চলে আসছি। তো কালকের ভিডিওতে আমি বলছিলাম আমি তোমাদেরকে দেখাবো। তো আজকে সকালবেলা আমি হাঁটতে হাঁটতে চলে আসলাম আমাদের জমিতে। তো দেখতেই পাচ্ছ যেগুলো আমাদের ধান। জমিতে এখন জল নাই, কেননা বৃষ্টি হয়নি এ কদিন থেকে, অনেক রোদ পড়ছে। তো একটু করে আবহাওয়া নরমি নরমি দেখা যাচ্ছে। তো কয়েকদিনের মধ্যে বৃষ্টি হতে পারে। কালকে তোমাদেরকে কথা দিয়েছিলাম তো দেখাবো। তো আজকে সকালবেলা আমি হাঁটতে হাঁটতে চলে আসলাম আমাদের জমিতে। তো কথা তো রাখতে হবে, তোমাদেরকে আমি দেখাতে চাইছি, তো অবশ্যই সকালবেলা আমি দেখালাম। আজকের ভিডিওতে আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো দুদিন আগে ঘাস তুলছে আমাদের জমিতে, তো এখন বর্তমান ঘাস নেই। আর বর্তমানে এখন জমিতে জল নাই, দেখতে পাচ্ছ। মনে করো যে আকাশের বৃষ্টি হয়নি কদিন থেকে, সে কারণে জমিতে জল নাই।
কয়েকদিনের মধ্যে বৃষ্টি হতে পারে। তো এই হচ্ছে আমাদের ধান, খুব সুন্দর হয়েছে।
তো গাইস, আমি গ্রাম অঞ্চলের প্রত্যেকটা জায়গায় ঘুরে ঘুরে দেখেছি, কেননা খুব সুন্দর লাগছে সকালবেলা ঘুরতে। তোমরা বাড়িতে না বসে থেকে সকালবেলা একটু ঘুরবে, অনেক ভালো লাগবে তোমাদেরকে। সকালবেলা একটু মাঠের দিকে আসার চেষ্টা করবে, তোমাদের মনটা অনেক শান্তি পাবে এবং অনেক সুন্দর লাগবে তোমাদেরকে ঘুরতে। তো আমি সকালবেলায় মনে করেন ঘুরতে বের হয়েছি মাঠের দিকে, আর তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করেছি। আশা করি অনেক ভালো লাগবে তোমাদেরকে। তোমরা যারা যারা এখনও ভিডিওতে লাইক করোনি তারা প্লিজ এখনই লাইক করে ফেলো। আর তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, তোমরা যারা যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তো এটাই হচ্ছে আমার রিকোয়েস্ট। তো আমার পিছনে তোমরা দেখতে পাচ্ছ একটা পুকুর, অনেক দাম দলে ভরে গেছে, দেখতে পাচ্ছ। কেননা এই পুকুরটা চাষ করা হয় না, এই বর্ষাকালীনে অনেক মানে বন্যা ওঠে। আমাদের এই অঞ্চলটা মনে করেন দিয়ে খালবিল অঞ্চল, তো বর্ষাকালীনে অনেক বন্যা ওঠে। তো ওই সময় বর্ষা নেই, সে কারণে তোমাদেরকে বন্যার ভিডিও দেখাতে পারছি না। তো বন্যা উঠলে আর কি এই পুকুরটা ডুবে যায়, সে কারণে এই পুকুরটা চাষ করা হয় না। এই কারণে দেখতে পাচ্ছি অনেক দাম দল এখানে আছে। তো দাম দলে ভরে শেষ পুকুরটা। তো অনেক বড় পুকুর, অনেক বড় পুকুর দেখতে পাচ্ছ, কিন্তু দাম দলে ভরে আছে, তো কেউ চাষ করে না। এখন আমি তোমাদেরকে কিছু প্রশ্নের উত্তর দেবো, তোমরা একটা প্রশ্ন করো। তো এর আগে আমি উত্তর দিয়েছিলাম, তোমরা হয়তো বা কেউ ভিডিও দেখছো, কেউ বা দেখোনি। তো এখন যারা যারা ভিডিও দেখছো তাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে এই প্রশ্নের উত্তর। তো একটা তোমরা প্রশ্ন করো, ভাই তোমার বাসা কোথায়? তো আমি নওগাঁ জেলার ছেলে গাইস, আর আমি বাংলাদেশে থাকি। তো তোমরা কোন কোন দেশ থেকে দেখছো এবং কোন কোন জেলা থেকে দেখছো অবশ্যই তোমরা কমেন্টে বলতে পারো আমাকে। তো দেখো ফুলফিলভাবে পুরো vlog ভিডিও দেখো, অনেক ভালো লাগবে তোমাদেরকে। তো এখন আমি বাইরের দিকে যাব, কেননা সকালবেলা বের হয়েছি, তো মাঠের দিকে ঘুরছি, ধান দেখেছি, আমাদের ধান তোমাদেরকে দেখাতে চাইছিলাম, তো আজকে তোমাদেরকে দেখলাম। তো সব কিছু ঘুরে ঘুরে দেখলাম। তো এখন আমি বাইরের দিকে যাবো, বাইরের দিকে যাই একটু ফ্রেশ ট্রেশ হয়ে খাওয়া দাওয়া করবো।